শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণময় শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখো পুরোটা। আজকে বেশ অনেকদিন পর ভিডিও আনলাম, এ কদিন আর ভিডিওটা এনে হয়ে ওটা উঠছিল না, তার কারণ ভিডিওগুলো রেকর্ড করা ছিল অ্যাকচুয়ালি, মানে এডিটিং করে হয়ে উঠছিল উঠছিল না। তার কারণ হলো আমাদের সামনে ঘুরতে বেড়ানো গিয়ে আসছে, মানে একটু প্যাকিং ট্যাকিং, তার প্যাকিং ট্যাকিং চলছে, তার সঙ্গে একটু বিজিও আছি, বিজিও ছিলাম বেসিক্যালি, আছিও বলতে গেলে, কিন্তু একটু বিজি ছিলাম বলে আর তেমন মানে ভিডিওটা করে উঠতে পারছিলাম না, মানে ভিডিওটা করে উঠতে পারছিলাম না। ভিডিও তো করা ছিলই আগে, নতুন ভিডিও করে উঠতে পারছিলামও না, আর তার সাথে মানে পুরোনো ভিডিও যেগুলো রেকর্ড করা ছিল সেগুলোর মানে বেসিক্যালি এডিটিং করে উঠতে পারছিলাম না। যাই হোক, তাও আজকে অনেকদিন পর আবার নতুন ভিডিও নিয়ে এলাম। তোমরা গোপাল সোনাদের মঙ্গলময় দর্শন করো, আর গোপাল সোনাদের সবাইকে খুব সুন্দর করে শৃঙ্গার করে সাজিয়ে দিয়েছি। আর এটা কিন্তু পয়লা বৈশাখের পরের দিনের ভিডিও, মানে পয়লা বৈশাখ ছিল চোদ্দোই এপ্রিল, আর এটা হলো মানে মানে ভিডিওটা হলো পনেরোই এপ্রিলের, মানে চোদ্দোই এপ্রিল ছিল হলো রবিবার, এটা হলো সোমবারের ভিডিও, মানে পনেরোই এপ্রিল সোমবারের ভিডিও। তো যাই হোক, তোমরা গোপাল সোনাদের দর্শন করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগের ভিডিওগুলো হয়তো অনেকেই দেখেছো, আবার অনেকেই হয়তো দেখোনি। তো যাই হোক, আমি তাদের উদ্দেশ্যে, মানে যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর নতুন ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো যাই হোক, তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো। আর গোপাল সোনাদের তো সবাইকে পয়লা বৈশাখের দিন নতুন ড্রেস পরিয়ে দিয়েছিলাম, আর ড্রেস চেঞ্জ করাইনি, তার কারণ প্রচণ্ড গরম, আর রোজ তো চান করানো হচ্ছে না, তো সেই সূত্রে ড্রেস চেঞ্জ করা হচ্ছে না। আর প্রচণ্ড গরম, রোজ আমি চান করাতে পারছি না, কিন্তু তাও আমি মোটামুটি পরপর আর কিছুদিন পর থেকে আমি চান করিয়ে দিচ্ছি। তো যাই হোক, সেগুলো সব ভিডিও করা আছে, সেগুলো পরপর আসবে, মানে আর ভিডিও এবার মানে বন্ধ হবে না, এবার পরপর পরপর আসবে। মানে এ কদিন বেশ বন্ধ ছিল, পরপর আসছিল না, যাই হোক এবার পরপর আসবে। আর আজকের ভোগে দিয়েছিলাম, ভোগ ভোগে কি দিয়েছিলাম সেটা হয়তো তোমাদের আর দেখানো হয়নি। আজকে মনে হয় যতদূর সম্ভবত আমি অনেকদিন আগে রেকর্ডটা করেছিলাম, তো আমার মনে নেই, কিন্তু তাও আমার যতদূর মনে আছে আমি মনে হয় বিস্কুট খেতে দিয়েছিলাম, জল বিস্কুট খেতে দিয়েছিলাম যতদূর সম্ভবত, জল আর বিস্কুট ভোগে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আর এর পরপর আরও নতুন ভিডিও আছে, সবাই সেগুলো দেখো। সবাই ভালো থেকো, টাটা।